তো গাইস আজকে চব্বিশ তারিখ নেমন্তন্ন ছিল এগোপাড়াতে, আমরা এসেছি। ভিডিওটা দেখো, মানে এত সুন্দর, মানে চব্বিশ তারিখ রাত্রিটা মানে পালন করা হচ্ছে, খুবই সুন্দর লাগছে। এই যে এখন রাত্রির বারোটা বেজে গেছে, এখন যীশু খ্রিস্টানের মানে রাত্রি বারোটা হয়ে গেছে, এখন ওদের পুতুল যেগুলো আছে সেগুলো সাজানো হচ্ছে। খুবই ভালো লাগছে ভিডিওটা সম্পূর্ণ দেখো। এই যীশু খ্রিস্টের ছোটোবেলাকার স্মৃতি এটা খুবই ভালো, আমার তো খুবই ভালো লাগছিল। এই প্রথমবার আমি গিয়েছি, খুবই সুন্দর লাগছিলো। আর আমি ভিডিওটা করছি, মানে এই প্রথম আমি দেখছি, মানে রাত্রি বারোটা বেজে গেছে সেই মুহূর্তেই মানে সম্পূর্ণ যেরকম আমাদের ঝুলন হয় সে সেরকমই একটা যীশু খ্রিস্টান ইয়েভাবে ছোটোবেলাতে লালন পালন হয়েছিল, সেরকম একটা কিছু একটা স্মৃতি ধরে রেখেছে। তো গাইস সাজানো হচ্ছে, এই বৌদিটা কোথায় কী দিতে হবে প্রথমবার সাজাচ্ছে জানে না, আমাদের পাশে জেঠিমা বলে দিচ্ছে, সে সাজাচ্ছে। এটা উট, উটটা এখানে রাখলো। আর পাশে ওই যে আমাদের গরুর মাথা আছে, এটা হচ্ছে সাজাচ্ছে এটা, এটার নাম আমি জানি না সঠিক। খুবই সুন্দর লাগছে, মানে কোথায় কী দেবে সঠিক জানে না, তাই এখান থেকে এখানে করছে। এটা যীশু খ্রিস্টের অন্য কেউ একটা হবে, এটা যীশু খ্রিস্টের মা আছে এটা। আর দেখতে পাচ্ছ এখানে এটা যীশু খ্রিস্টের বাবা এটা। তো গাইস আমাদের সাজানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে দেখো ভিডিওটা, খুব সুন্দর লাগছে দেখো। সাজানো কমপ্লিট, কোথায় কি বসবে সঠিক ফাইনাল হয়ে গেছে। তো গাইস চব্বিশ তারিখ পার করে পঁচিশ তারিখ পড়ে গেছে রাত্রির বারোটা। আর এই রাত্রির বারোটা বেজে গেছে মানেই এদের খুবই একটা উদযাপনের মানে খুব সুন্দর লাগলো। এই প্রথমবার আমি গিয়েছি পঁচিশ তারিখ রাতে, এত সুন্দর লাগলো এই প্রথমবার যেয়ে। তো গাইস রানাঘাট চার্চে এখন যাব। চার্চে এই রাত্রি বারোটার সময় কোনোদিন যাইনি, এই প্রথমবার যাচ্ছি। মানে কী হয় ওখানে দেখো, দেখতে থাকো। রাত্রির বারোটা বাজে এখন, অনেকবার বাজে এখন প্রায়, আমরা এখন যাচ্ছি প্রায় একটা উপরে বাজে, রাস্তাতে যাচ্ছি। খুবই সুন্দর লাগছে রাস্তাতে যেতেও। আর চার্চের ভিডিওটা খুবই ভালো লাগবে আশা করি তোমাদের, দেখতে থাকো ভিডিওটা। এই প্রথমবার যাচ্ছি, আমার তো খুবই ভালো লাগবেই, আমি তো আশা করছি প্রথমবার যাচ্ছি মানে খুব সুন্দর লাগবে আমার কাছে। আর চার্চটা খুব সুন্দর সাজিয়েছে, এটা হচ্ছে লাল চার্চ নাম এটা। আর আমাদের চৌত্রিশ নম্বর রাস্তা এখন খুব কাজ হচ্ছে বলে রাস্তাগুলো খুব অসুবিধা হচ্ছে।
এই যে আমাদের ফোর লেন, এটা চার্চের সামনে চলে এসেছি। আর চার্চের সামনে দেখো কত লোক, মানে এত সুন্দর রাত্রির একটা প্রায় বাজে এখন, এত সুন্দর কত লোক দেখো। তো গাইস, তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। আর আমার তো খুবই ভালো লাগছে এই প্রথমবার এসে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এইগুলোর নিমন্ত্রণ নিয়ে আমরা এসেছি, এদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর চার্চটাতে খুব সুন্দর লাগছে। এখন প্রায় একটা বাজে। আর এরা প্রার্থনা করছে, রাত্রি বারোটা বেজে গেছে, এখন প্রার্থনা চলছে এদের। আমরা সেই মুহূর্তে চলে এসেছি। আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভিডিওটা আমি ভিতরে যাচ্ছি, সেটা দেখতে থাকো, কি দেখাবো আমি।
তো গাইস, এরকম ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা ইউটিউবে দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে আমাকে জানিও কেমন লাগছে। আর যারা ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই ফলো বাটন ক্লিক করে দেবে। তো গাইস, এই ভিডিওটা এই অবধি ইতি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.